বর্ধমানের গাংপুরে নান্দুর ঝাপানতলা এলাকায় এক আদিবাসী তরুণীর গলাকাটা দেহ উদ্ধার হয়। এবারে সেই ঘটনায় দোষীদের গ্রেপ্তার এবং শাস্তির দাবিতে বৃষ্টি মাথায় নিয়েই বর্ধমানের গাংপুরে 19 নম্বর জাতীয় সড়কে প্রায় ঘণ্টাখানেক ধরে চলল অবরোধ। দোষীদের গ্রেপ্তার এবং ফাঁসির দাবি জানিয়েছেন অবরোধকারীরা। পূর্ব বর্ধমান জেলার গাংপুরের কাছে 19 নম্বর জাতীয় সড়কে অবরোধ করে রবিবার ভারত জাকাত মাঝি পরগনা নামক আদিবাসী সংগঠনের পক্ষ থেকে তাদের সদস্যরা স্বাধীনতা দিবসের আগের রাতে মেয়েদের রাত দখল কর্মসূচির আগেই সন্ধ্যাবেলায় বর্ধমানের গাংপুরের নান্দুর ঝাপানতলা এলাকায় এক আদিবাসী তরুণীর বাড়ির পিছন থেকে তার গলাকাটা দেহ উদ্ধার হয়।
কর্মসূচি শুরু করব। কর্মসূচি শুরুতে আমরা আমাদের পশ্চিমবাংলা প্রদেশের গোডক বাবা মানতান উতল।
এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এরপরেই ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। তাই খুব শীঘ্রই এই ঘটনা তদন্ত করে উপযুক্ত দোষীকে বা দোষীদের খুঁজে বার করে শাস্তির দাবি জানিয়েছে তার পরিবার এবং ওই আদিবাসী সংগঠন। সেই দাবি নিয়েই এদিনে তারা অবরোধে সামিল হয়েছিল। শুনব অবরোধকারীরা কি বলছেন।
না, এটা আমাদের আদিবাসী সমাজ, আদিবাসী পরিবার ধ্বংস হয়েছে। যে একজন প্রিয়াঙ্কা হাঁসদা, তিনি ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেন, নিজের জীবনকে সফল করার জন্যে, নিজের পায়ে দাঁড়াবার জন্যে, নিজের মা বাবার তার মনকে শান্তি করাবার জন্যে, এখন যে তার স্বপ্নটা ছিল এই স্বপ্নটা সফল হতে দেয়নি। একজন ইউনিভার্সিটিতে, বর্ধমান ইউনিভার্সিটিতে পড়াশোনা করা একজন ছাত্রী প্রিয়াঙ্কা হাঁসদা, তাকে নৃশংসভাবে তাকে গ্রেপ্তার করা দাবিতে আমরা আসছিলাম, সে নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে। এখন খুন করা হয়েছে। এখানকার পুলিশ প্রশাসনকে বলতে চাই যে পোস্টমর্টম রিপোর্ট যেভাবে আপনার কাছে এসেছে, আজকে 14 তারিখ হওয়ার পর কেন আজকে গ্রেপ্তার হলো না? আজকে 18 তারিখ শুরু হলো, কিন্তু কবে নাগাদ গ্রেপ্তার হবে আমাদের কাছে কারো কাছে কোনো দিশা নেই। আমরা কোথায় যাব? আমাদের এখানে মহিলারা রয়েছেন, এই বৃষ্টির মধ্যে দিয়ে এসেছে। এই মায়েদের সম্মান রক্ষার ক্ষেত্রে আমরা সমস্ত আদিবাসী মানুষ, আমরা AdibasiSanghothon হয়ে আজকে আমরা এসেছি আমাদের আদিবাসী মহিলাদেরকে বাঁচানোর জন্যে। তার সাথে সাথে সমস্ত এই আমাদের যে ST SC atrocity অ্যাক্টের মাধ্যমে যে শাস্তি পাওয়ার কথা, আজকে তিনি শাস্তি পাননি। আজকে আমরা বিপদে পড়েছি, কিন্তু কাকে বলবো? সরকারকে বলবো। সরকারকে ইমিডিয়েটলি ব্যবস্থা নিক। যতই বৃষ্টি হোক, যতই ঝড় হোক, আমরা এখান থেকে যাব না। যতক্ষণ পর্যন্ত উপযুক্ত শাস্তি পাবে না ততক্ষণ পর্যন্ত এইখান থেকে আমরা উঠে যাব না।
আমরা যেই দোষীদের গ্রেপ্তার হয়ে আমরা ফাঁসি চাই, ফাঁসির দাবি করা হচ্ছে। এইখানে সমস্ত মা বোনরা, সমস্ত মাঝি পারগানা, সমস্ত আমরা আদিবাসী ভাই এখানে আমরা এই হাইওয়েতে আমরা বসে আছি। না, কোনো রাজনীতির রং এখানে লাগাতে চাই না। এইখানে সমাজকে বাঁচানোর জন্য আমরা এসেছি। আমরা কোথায় যাব? আমরা সমাজের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। সমাজ যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবে না, কেউ আমরা থাকতে পারবো না। তার জন্যে, সমাজকে বাঁচানোর জন্যে আদিবাসী পরিবারের একজন মহিলাকে খুন করা হয়েছে। যিনি খুন করেছেন, উপযুক্ত শাস্তি পাওয়ার জন্যে আমরা এখানে সবাই মিলে একত্রিত হয়ে আমরা এখানে পথ অবরোধ করছি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।